আসসালামু আলাইকুম। এক কাপ পেঁয়াজ সেই সাথে একটি কাঁচা ডিম দিয়ে খুবই মজাদার একটি স্ন্যাক্স আইটেম তৈরি করে দেখাবো। হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে ইফতারিতে বাচ্চাদের টিফিনে সেই সাথে ঝটপট অতিথি আপ্যায়নেও আপনারা এই স্ন্যাক্সটি তৈরি করতে পারেন। ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে খুবই মজাদার ক্রিস্পি এই স্ন্যাক্সটি তৈরি করা যাবে। খেতে অনেক বেশি মজাদার আর তৈরি করাটা অনেক সহজ। চলুন তবে এক নজরে দেখে নিই আমাদের আজকের এই মজার রেসিপিটি। রেসিপি শুরুতেই আমাদের প্রথমেই লাগবে এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। যতটুকু পরিমাণে তৈরি করতে চান তার উপর নির্ভর করে প্রত্যেকটা উপকরণ বাড়িয়ে অথবা কমিয়ে দিতে হবে। আমি ঝালের পরিমাণটা একটু বেশি করে চাচ্ছি, যার জন্য আরও কাঁচামরিচ কুচি দিয়েছি। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ চটপটির মশলা। এটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, অনেক সুন্দর একটি ফ্লেভার আসবে। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। হলুদ দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটি কালার আসবে। এই কয়েকটি উপকরণই যথেষ্ট এই নাস্তাটির জন্য। আর চটপটির মশলাটা এখানে অপশনাল। এবার আমি সবকিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে করে পেঁয়াজগুলো কিছুটা সফট হয়ে যায়। সবগুলো মশলার সাথে পেঁয়াজটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। আমি এখানে ঘরে তৈরি বেসনটা ব্যবহার করেছি, যার কারণে এটা অনেক বেশি ফ্লেভারফুল হবে। কারণ এই বেসনের মধ্যে আমি সুগন্ধি পোলার চাল ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে বেসন না থাকলে এক্ষেত্রে চালের গুঁড়ো সেই সাথে কর্নফ্লাওয়ার এখানে দিতে পারেন। ঘরে অনেক বেশি ফ্লেভারফুল এবং স্বাস্থ্যকর উপায়ে কিভাবে বেসন তৈরি করা যায় সেই রেসিপি লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মিশিয়ে নেওয়ার সময় কিন্তু এর মধ্যে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। আর মিশিয়ে নেওয়ার পর এভাবে করে হাতে নিয়ে একটি শেপ দেওয়ার চেষ্টা করব। যদি একটি শেপ দেওয়া যায় তাহলে বুঝতে হবে আমাদের ডোটা পারফেক্টলি তৈরি হয়েছে। ভাজার জন্য ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছিলাম। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন একে একে আমি এই পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এভাবে করে লম্বা লম্বা করে তৈরি করেছি, আপনারা চাইলে গোল গোল করে তৈরি করতে পারেন, আবার পেঁয়াজু আকৃতিও কিন্তু তৈরি করতে পারেন। ভাজার সময় চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভাজতে হবে, এতে করে আমাদের এই স্ন্যাক্সটি অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে এবং এরকমই আরো মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এই পাকোড়াটি যখন আপনারা বাসায় তৈরি করবেন চেষ্টা করবেন চটপটির মশলাটা ব্যবহার করতে, এতে করে কিন্তু অনেক সুন্দর একটি ফ্লেভার আসবে। খুব ভালোভাবে চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। উপরের দিকে যখন খুব সুন্দর একটি কালার চলে আসবে তখন এটা চুলো থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। কম খরচে আলু দিয়ে ভীষণ মজার একটি কাবাবের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। যারা ইফতারিতে ঝটপট অল্প উপকরণ দিয়ে তৈরি করা যাবে, সেই সাথে খেতেও হবে ভীষণ মজার, এমন কোনো স্ন্যাক্স আইটেম খুঁজছেন তাদের কাছে আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। চলুন তবে ঝটপট দেখে নেওয়া যাক আমাদের আজকের এই মজার রেসিপিটি। এর জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি সিদ্ধ করা ডিম। আলু এবং ডিম দুটো একদম মিহিভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি এখানে ফ্রেশ দুই টুকরো পাউরুটি গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচি করে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, কিছুটা পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এবার কাবাব মশলা দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। আমি এখানে বাজার থেকে কিনে আনা কাবাব মশলা ব্যবহার করেছি, চাইলে আপনারা বাদ দিতে পারেন। এবার এখানে এক চা চামচ পরিমাণ সয়া সস এবং দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আর আমি এখানে যে কয়েকটি উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণ ব্যবহার করলে খেতে ভীষণ মজার হবে।
এবার এখানে স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আমি যে যে উপকরণগুলো ব্যবহার করেছি, যদি প্রত্যেকটা উপকরণ ব্যবহার করে এই আলুর কাবাবটা বাসায় তৈরি করেন তাহলে এই কাবাবটা খেতে ভীষণ মজার হবে। কাবাবটা তৈরি করে নেওয়ার সময় চেষ্টা করবেন এখানে পুদিনা পাতাটা ব্যবহার করতে, এতে করে মাংসের কাবাবের মতো একটি ফ্লেভার পাবেন। আপনাদের কাছে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এই যে দেখুন, আমি ভালোভাবে সবকিছু একসাথে মেখে নিয়েছি। এবার হাতে কিছুটা সয়াবিন তেল মেখে এবার আমি এগুলোকে কাবাবের শেপ দিয়ে দিব। কাবাবগুলোকে কিছুটা চ্যাপটা আর লম্বাটে করে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল গোল করেও কিন্তু তৈরি করতে পারেন। এই পর্যায়ে সবগুলো কাবাব তৈরি করে নেওয়ার পর আপনারা চাইলে এগুলোকে ফ্রিজে সাত থেকে আট দিনের মতো সংরক্ষণ করতে পারেন। যেহেতু এখানে সিদ্ধ করা ডিম সেই সাথে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, খুব বেশি দিন সংরক্ষণ করলে কিন্তু তখন আর খেতে ভালো লাগবে না। এবার কাবাবগুলোকে ভাজার সময় আমি এভাবে করে একটি ফ্যাটানো ডিমের মধ্যে একবার কোট করে নিয়ে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিব। আর ডিমের মধ্যে এভাবে করে একবার কোট করে যদি এগুলোকে ভাজা হয় তাহলে দেখতে অনেকটা জালি কাবাবের মতো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর এভাবে করে চেষ্টা করবেন অবশ্যই ডিমের মধ্যে কোট করে নিতে। তবে আপনারা চাইলে এগুলোকে ডিমের মধ্যে কোট করে নেওয়ার পর আরেকবার ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে তারপরে ভাজতে পারেন, এতে করে আরো বেশি সুন্দর লাগবে। তবে আমি আজকে সবথেকে সহজ এবং যেভাবে ঝটপট তৈরি করা যাবে সেই রেসিপিটি শেয়ার করলাম। আর এগুলোকে ভাজার সময় চুলোর আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে উপরে ডিমের যে কোটিংটা আছে সেটা খুব দ্রুত পুড়ে যাবে। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মতো লাগবে, নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি এগুলোর উপরে যখন খুব সুন্দর একটি কালার চলে এসেছে তখন আমি এগুলোকে চুলো থেকে নামিয়ে নিব। আর এই কাবাবগুলো গরম গরম খেতে ভীষণ মজার হয়। শব্দটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই পেঁয়াজুটা কত বেশি মুচমুচে হয়েছে। আসসালামু আলাইকুম, রমজান স্পেশাল আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার মুচমুচে পেঁয়াজু। একদিন পেঁয়াজু তৈরি করে কিভাবে পুরো রমজান মাস জুড়ে খেতে পারবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে তিনটি ভিন্ন ভিন্ন সংরক্ষণ পদ্ধতি আপনাদের দেখাবো, যেটা ফলো করে আপনারা চাইলে বাসায় পারফেক্টলি মজার পেঁয়াজু তৈরি করতে পারবেন। কিভাবে পেঁয়াজু তৈরি করলে খেতে মজার হয় এবং অনেক বেশি সময় ধরে ক্রিস্পি থাকে সেই রেসিপিটি শেয়ার করব আজকের ভিডিওতে। পেঁয়াজু তৈরি করতে আমি দুই ধরনের ডাল ব্যবহার করব। এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণ মুসুরের ডাল আর নিয়ে নিব দেড় কাপ পরিমাণ বুটের ডাল। আমি প্রথমে বলে দিচ্ছি, আমি পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করার জন্য বেশি করে তৈরি করছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো কমিয়ে অথবা বাড়িয়ে এখানে ডাল নিতে পারেন। আর মসুরের ডাল এবং বুটের ডাল এই দুটো ডাল মিক্স করে যখন আপনারা পেঁয়াজু তৈরি করবেন সেটা খেতে যেমন অনেক বেশি মজার হবে, সেই সাথে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। আপনারা চাইলে এবারে রমজানে একবার হলেও এভাবে পেঁয়াজু তৈরি করতে পারেন। এবার এই দুটো ডাল একসাথে মিক্স করে নিয়েছি দেখুন। আর ডালের মধ্যে কোনো ময়লা থাকলে সেগুলো তুলে ফেলে দিতে হবে। এবারে এই ডালগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। প্রথম পর্যায়ে এভাবে করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিতে হবে, এতে করে ডালের উপরে যে ময়লার পানিটা রয়েছে সেটা চলে যাবে। এভাবে করে পানি চেঞ্জ করে তিনবার আমি ধুয়ে নিয়েছি দেখুন। ভালোভাবে ডালগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এবার আমরা ডালগুলোকে ভিজিয়ে রাখবো। এর জন্য আমি এখানে রুমে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ। আর এভাবে করে ডালের উপর পর্যন্ত পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে ত্রিশ মিনিটের জন্য।
আমি এখানে একদম ঘড়ি ধরে ত্রিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এর থেকে বেশি ভেজানোর প্রয়োজন নেই। এবার আমি পানিটাকে চেঞ্জ করে নিয়েছি। এবার আমরা ডালগুলোকে ব্লেন্ডারের সাহায্যে বেটে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এভাবে করে পানি ছাড়া একটু একটু করে দিয়ে ডালগুলোকে বেটে নিতে হবে। আর দেখুন আমি সবগুলো ডাল অফ ক্যামেরাতে বেটে নিয়েছি, আর এগুলো কিন্তু একদম মিহি পেস্ট করে ফেলা যাবে না, একটু দানা দানা ভাব, অর্থাৎ আধা বাটা করে বেটে নিতে হবে। এরকম আধা বাটা করে বেটে নিতে হবে, আর একদম বেশি করে পানি দিয়ে বাটা যাবে না, এতে করে কিন্তু আমাদের ডালের পেঁয়াজগুলো বেশি মুচমুচে হবে না। এবার বলবো এক নম্বর সংরক্ষণ পদ্ধতি, অর্থাৎ এই ডাল বাটাগুলোকে একটি বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর এগুলো কিন্তু নর্মাল ফ্রিজেও সাত থেকে আট দিনের মতো ভালো থাকবে, তবে বেশি দিন সংরক্ষণ করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এভাবে করে আমি একটি ফয়েলের বক্সে করে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব। ইফতারি তৈরি ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে এর মধ্যে পেঁয়াজ, মরিচ সহ আর অন্যান্য উপকরণ যোগ করে তারপর পেঁয়াজ তৈরি করে নিতে হবে। এবার আমরা পেঁয়াজ তৈরি করে নিব। এখানে একটি বড় পাত্রের মধ্যে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদের উপর নির্ভর করে দিতে হবে। এবার এর মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ, কোয়ার্টার চা চামচ পরিমাণ হলুদ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ প্যাকেটের গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণ। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যে গরম মশলাটা ব্যবহার করেছি, এটা ব্যবহার করার ফলে কিন্তু আপনাদের এই পেঁয়াজগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতেও পারেন। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমরা এর মধ্যে ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাল বাটা আমি এখানে দুই কাপ পরিমাণ ব্যবহার করেছি, আর বাকিগুলো আমি সংরক্ষণের জন্য রেখে দিয়েছি। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজ আমি আপনাদের সাথে তিন ধরনের সংরক্ষণ পদ্ধতি শেয়ার করব। এক নম্বর সংরক্ষণ পদ্ধতি, ওই কাঁচা ডালটাকে এভাবে করে ফ্রিজে রেখে দিতে হবে। আরও দুটি সংরক্ষণ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যায়ে কিন্তু ঝাল লবণ দুটোই আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এবার আমি আপনাদের সাথে তিন নম্বর সরি দুই নম্বর সংরক্ষণ পদ্ধতি দেখাবো। এখানে বড় একটি পিৎজা ট্রে নিয়েছি। এবার আমি এর মধ্যে এভাবে করে পেঁয়াজের আকৃতি করে এখানে দিয়ে দিব। একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, এতে করে আমাদের পরবর্তীতে এগুলো উঠাতে সুবিধা হবে। প্রত্যেকটা আমি এভাবে করে ছোট ছোট করে তৈরি করে নিয়েছি, আর একটি ছড়ানো বড় প্লেটের মধ্যে এভাবে করে রাখতে হবে। যতটুকু পরিমাণে সংরক্ষণ করতে চান ততটুকুই এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে তিন ঘন্টার জন্য। এই যে দেখুন, তিন ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তিন থেকে চার ঘন্টা ডিপ ফ্রিজে রাখার ফলে এটা উপরের দিকটা বেশ অনেকটাই শক্ত হয়ে যাবে, তবে একবারে কিন্তু পুরোটা বরফ হয়ে যাবে না। যখন কিছুটা শক্ত হয়ে গেছে তখন আমি এভাবে করে একটি ফয়েলের বক্সের মধ্যে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব। শুধুমাত্র ইফতারি ত্রিশ মিনিট আগে এটা বের করে তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি চুলোর মধ্যে একটি ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমাদের বাকি যে পেঁয়াজুর মিশ্রণটা রয়েছিল সেটা দিয়ে এভাবে করে পেঁয়াজু তৈরি করতে হবে। আপনাদের কাছে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখুন, কথা বলতে বলতে আমি বেশ অনেকগুলো পেঁয়াজু এর মধ্যে দিয়েছি। এভাবে করে চামচ দিয়ে হালকা করে নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলোর আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, একদম হাই হিটে ভাজা যাবে না। পেঁয়াজুটা যখন এরকম কিছুটা ভাজা হয়ে যাবে, হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। এবার আপনাদেরকে তিন নম্বর সংরক্ষণ পদ্ধতিটি দেখাবো। যখন এগুলো হালকা কিছুটা শক্ত শক্ত হয়ে যাবে, তবে একদমই ভেজে ফেলা যাবে না, তখন এগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিতে হবে। তেল থেকে এভাবে করে আধা ভাজা পেঁয়াজগুলোকে উঠিয়ে নেওয়ার পর আমি একটি ফয়েলের বক্সের ভেতর রেখে দেবো। যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে ঢেকে আবারও ডিপ ফ্রিজে রেখে দিব। এটা হচ্ছে তিন নম্বর সংরক্ষণ পদ্ধতি। এভাবে করে আপনারা আধা ভাজা করে রেখে দিলে ইফতারের আগে বের করে ঝটপট ভেজে খেয়ে ফেলতে পারেন। এটা কিন্তু আরো অনেক বেশি সহজ।
এবার আমাদের যে বাকি অবশিষ্ট পেঁয়াজগুলো রয়েছিল সেগুলো ভেজে নেব। এগুলো একদম ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো ভাজার সময় অবশ্যই চুলোর আঁচটাকে কমিয়ে তারপর ভাজতে হবে। রমজান স্পেশাল আরও অনেক মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর রেসিপি সম্পর্কে যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আমি সবগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, এতে করে পেঁয়াজগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর চুলোর আঁচটা কমিয়ে দিয়ে তারপর পেঁয়াজু ভাজতে হবে। একদম হাই হিটে ভাজলে কিন্তু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু এটা মুচমুচে হবে না। মিডিয়াম আঁচে রেখে তারপর পেঁয়াজগুলো ভাজতে হবে। এই যে দেখুন, এই প্রথমের ফয়েলের বক্সে আমি আধা ভাজা করে রেখেছিলাম আর এগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি সবগুলো একত্রে দেখিয়ে দিচ্ছি। এই মাঝখানেটা হচ্ছে একদম ভালোভাবে ভাজা এবং অনেক বেশি ক্রিস্পি, এটা আপনারা সাথে সাথে খেতে পারবেন। কিন্তু পাশে যেটা আধা ভাজা করা অবস্থা রয়েছে সেটা কিন্তু আবারও ভেজে খেতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি তিনটি সংরক্ষণ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কোন সংরক্ষণ পদ্ধতিটা বেশি ভালো লেগেছে আপনারা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধুমাত্র একটি কাঁচা আলু এবং একটি ডিম দিয়ে খুবই সহজ এবং খুবই মজার একটি স্ন্যাক্স আইটেম তৈরি করে দেখাবো, যেটা বিকেলের নাস্তায়, বাচ্চাদের টিফিনে, ইফতারিতে, এমনকি ঝটপট অতিথি আপ্যায়নে আপনারা তৈরি করতে পারবেন। খেতে খুবই মজার, অনেক বেশি ক্রিস্পি, সেই সাথে তৈরি করতে খুবই অল্প উপকরণ লাগবে। নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে একটি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে বেশ বড় সাইজের একটি আলু গ্রেটারের সাহায্যে একদম মিহিভাবে কুচি করে নিয়েছি। আলুগুলো কেটে নেওয়ার পর আমি পানি দিয়ে একবার ধুয়ে নিব, যাতে করে আলুগুলো কালো হয়ে না যায়। আর এভাবে করে একবার ধুয়ে নিলে আলুর মধ্যকার কষটাও চলে যাবে, এতে করে আলুটা আর কালো হবে না এবং আঠালো ভাবটাও অনেকটাই কমে যাবে। এভাবে করে একবার ধুয়ে নেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে চিপে আলুর মধ্য থেকে এক্সট্রা পানিটাকে বের করে দিতে হবে। পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিলে নাস্তাটা তৈরি করে নেওয়ার সময় আলুর মধ্য থেকে আর পানিটা বেশি বের হবে না। এভাবে করে আমি সবগুলো আলু ভালোভাবে একবার ধুয়ে পানি চিপে নিয়েছি। আর যে ডিমটা আমরা সিদ্ধ করেছিলাম সেই ডিমটাকে আমরা একটি চাকুর সাহায্যে চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। যতটুকু পরিমাণে নাস্তা তৈরি করতে চান সেই অনুযায়ী প্রত্যেকটা উপকরণ এখানে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে মাঝারি সাইজের চারটি পেঁয়াজ কুচি করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদের উপর নির্ভর করে বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এবার এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং লাল মরিচের গুঁড়ো। এবার এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো এবং কোয়াটার চা চামচ পরিমাণ চটপটির মশলা দিয়েছি। এটা দিলে টেস্ট অনেক অংশেই বেড়ে যায়। এবারের মধ্যে খুবই সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা এবং তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। চাইলে সম পরিমাণে এখানে চালের গুঁড়ো অথবা বেসন ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এবার আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার সময় প্রথম দিকে অনেক বেশি ড্রাই মনে হলেও এর মধ্যে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। পানি দিলে কিন্তু এটা অনেক বেশি নরম হয়ে যাবে। মেখে নেওয়ার সময় এরকম শক্ত মনে হলেও আস্তে আস্তে কিন্তু এটা বেশ অনেক নরম হয়ে যাবে। যেহেতু আমরা আলুর সাথে অনেক ধরনের মশলা, লবণ ব্যবহার করেছি বিশেষ করে, যার জন্য আলুর মধ্যে থেকে কিন্তু পানি বের হবে। এই যে দেখুন, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এই পর্যায়ে কিন্তু বেশ নরম হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো প্রকার পানি দেইনি। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আলুর মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এভাবে কিছুটা আলুর মিশ্রণ দিয়ে মাঝখানে এক টুকরো ডিম দিয়ে এভাবে করে ঢেকে লম্বা করে তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা ডিম আলুর চপ তৈরি করি। সবগুলো একই রকম ভাবে তৈরি করে নেওয়ার পর নাস্তাগুলো ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর গরম তেলে আমরা নাস্তাগুলো ভেজে নিব।
এই নাস্তাটি তৈরি করতে খুবই অল্প উপকরণ লাগবে, অল্প সময় লাগবে, সেই সাথে খেতেও হয় ভীষণ মজার। আমি যেহেতু এখানে একটি ডিম ব্যবহার করেছি আর আলুর সাইজটা যেহেতু একটু বড় ছিল তার জন্য এখানে ছয় পিস হয়েছে, চারটির মধ্যে ডিম আছে এবং দুটোর মধ্যে ডিম নেই। আপনারা যতটুকু পরিমাণে তৈরি করতে চান তার উপর নির্ভর করে কিন্তু প্রত্যেকটি উপকরণ বাড়িয়ে কমিয়ে দিতে হবে। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল লাল করে। যেহেতু এখানে কাঁচা আলু ব্যবহার করেছি তার জন্য চুলোর আঁচটা কমিয়ে নিয়ে ভাজতে হবে যাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। আর চুলোর আঁচটা কমিয়ে দিয়ে ভাজলে কিন্তু আমাদের নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এই যে দেখুন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে কত বেশি সুন্দর লাগছে। আর এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে, খেতে ভীষণ মজার। আজকের রেসিপি এ পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তীতে মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।